আচ্ছা, একটা পরিস্থিতির কথা ভাবা যাক। ধরা যাক খুব কাছের কোনো বন্ধুর জন্মদিন উপলক্ষে অনেক খেটে, অনেক কিছু ভেবে একটা দারুণ প্ল্যান করা হলো। কিন্তু শেষ মুহূর্তে বন্ধুটি একটা মেসেজ পাঠিয়ে সব বাতিল করে দিল। কোনো শক্ত কারণও দেখাল না। সেই মুহূর্তে ঠিক কী অনুভূতি হয়? প্রচণ্ড রাগ, হতাশা, আর মনে হয় যেন পুরো এফোর্টটাই পানিতে গেল, তাই না? আমরা তখন ভাবি, ও এমনটা করতে পারল কি করে?
এই অনুভূতিটা ভীষণ পরিচিত। আর এই একটা ছোট্ট উদাহরণেই কিন্তু লুকিয়ে আছে আমাদের জীবনের বেশিরভাগ মানসিক চাপের উৎস। আমরা শুধু হতাশ হই না, আমরা পরিস্থিতিটা ঠিক করার জন্য বা ওই মানুষটাকে বোঝানোর জন্য একটা অদৃশ্য যুদ্ধে নেমে পড়ি। আমরা চাই সে আমাদের কষ্টটা বুঝুক, তার সিদ্ধান্ত বদলাক। এই যে অন্যের আচরণ, চিন্তা বা সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করার চেষ্টা, এটাই আমাদের মানসিক শক্তির সবচেয়ে বড় অপচয়ের জায়গা।
একদম ঠিক। আর এই নিয়ন্ত্রণ করার নিষ্ফল চেষ্টা থেকেই জন্মায় রাজ্যের দুশ্চিন্তা। ঠিক এই জটিল কিন্তু দৈনন্দিন সমস্যাটা নিয়ে আমাদের আজকের এই গভীর আলোচনা। আমাদের হাতে আছে মেল রবিন্সের দারুণ জনপ্রিয় বই the let them থিওরির একটি সারসংক্ষেপ। আজ আমরা শুধু তত্ত্বটা কী তা জানব না, বরং এটাকে একটু নেড়েচেড়ে দেখব, এর শক্তি আর দুর্বলতাগুলো বোঝার চেষ্টা করব। দেখব এটা কি সত্যি জীবনে শান্তি আনার কোনো জাদুমন্ত্র, নাকি এর কোনো সীমাবদ্ধতাও আছে।
ঠিক তাই। আমাদের উদ্দেশ্য হল তত্ত্বটির গভীরে প্রবেশ করা। এটা শুধু ওদেরকে ওদের মতো থাকতে দিন বলার চেয়েও অনেক বেশি কিছু। আমরা দেখব এই সহজ কথাটা মেনে নিতে আমাদের ঠিক কোথায় বাধে, আর সেই বাধাটা পেরোনোর উপায়ই বা কী। এটা আসলে নিজের মানসিক শক্তির নিয়ন্ত্রণ নিজের হাতে ফিরিয়ে আনার একটা কৌশল।
তাহলে চলুন শুরু করা যাক। এই যে the let them theory বা ওদের করতে দিন তত্ত্ব, এর একেবারে মূল ভিত্তিটা কি? ওই যে বন্ধুর উদাহরণটা দিলাম, সেখান থেকে শুরু করলে বিষয়টা ধরতে সুবিধা হবে। আমি রেগে আছি, হতাশ। এখন এই তত্ত্ব আমাকে কি করতে বলছে?
তত্ত্বের প্রথম ধাপটি হল সহজ, কিন্তু সবচেয়ে কঠিন অংশটা মেনে নেওয়া। তত্ত্বটি বলছে let them, অর্থাৎ ওদের করতে দিন। আপনার বন্ধুর উদাহরণে তত্ত্বটি বলবে let them cancel the plan, ওকে প্ল্যানটা বাতিল করতে দিন। বা ধরুন let them not understand how much it hurt you, ওকে বুঝতে না দিন যে আপনি কতটা কষ্ট পেয়েছেন। এর মানে হল যা কিছু আপনার নিয়ন্ত্রণের বাইরে, অর্থাৎ আপনার বন্ধুর সিদ্ধান্ত, তার অনুভূতি, তার আচরণ, সেটাকে বদলানোর চেষ্টা থেকে সচেতনভাবে সরে আসা।
এক মিনিট, কথাটা শুনতে যতটা সহজ লাগছে, প্রয়োগ করাটা ততটাই কঠিন মনে হচ্ছে। ওকে প্ল্যান বাতিল করতে দিন, এটা তো একরকম হাল ছেড়ে দেওয়া বা হেরে যাওয়া মনে হচ্ছে। আমার তো মনে হবে আমি যদি কিছু না বলি তাহলে তো সে ভাববে যে এমনটা করা ঠিকই আছে। এতে তো ওর আচরণকে প্রশ্রয় দেওয়া হচ্ছে, তাই না? এটা কি এক ধরনের নিষ্ক্রিয়তা নয়?
চমৎকার একটা প্রশ্ন তুলেছেন। আর এখানেই বেশিরভাগ মানুষ তত্ত্বটাকে ভুল বোঝে।
Let them মানে কিন্তু উদাসীন হয়ে যাওয়া বা অন্যায় মেনে নেওয়া নয়। এর আসল অর্থ হল নিজের কাঁধ থেকে অন্যের আচরণের বোঝা নামিয়ে ফেলা। ভাবুন তো, ওই মুহূর্তে আপনার মাথায় কি কি ঘুরছে। আমি ওকে বোঝাবো যে ও ভুল করেছে, আমি ওকে এমনভাবে বলবো যাতে ও লজ্জিত হয়। এই সবগুলো চিন্তাই কিন্তু ওকে নিয়ন্ত্রণ করার চেষ্টা। এই চেষ্টাটা একটা মস্ত বড় মানসিক শক্তির অপচয়। Let them হল সেই অপচয়টা বন্ধ করার সুইচ।
তার মানে ফোকাসটা অন্যের উপর থেকে সরিয়ে নিজের দিকে আনা। কিন্তু আমার যে কষ্টটা হচ্ছে, রাগ হচ্ছে, সেটার কি হবে? আমি কি ওগুলো চেপে রাখব?
একেবারেই না। অনুভূতি চেপে রাখার কথা এই তত্ত্বে বলা নেই। বরং তত্ত্বটি বলছে আপনার অনুভূতি 100% বৈধ, কিন্তু অনুভূতির প্রতিক্রিয়া কি হবে তার নিয়ন্ত্রণ আপনার হাতে। আপনি কষ্ট পেয়েছেন, এটা একটা বাস্তবতা। কিন্তু সেই কষ্টের প্রতিক্রিয়ায় আপনি কি ওকে বদলানোর নিষ্ফল চেষ্টা করে আরও শক্তি ক্ষয় করবেন, নাকি অন্য কিছু করবেন? এখানেই তত্ত্বটির মনস্তাত্ত্বিক শক্তিটা লুকিয়ে আছে। আমরা আসলে অন্যকে নিয়ন্ত্রণ করতে চাই কারণ আমাদের ভয় লাগে, সম্পর্কটা হারিয়ে ফেলার ভয়, একা হয়ে যাওয়ার ভয় বা অন্যের চোখে ছোট হয়ে যাওয়ার ভয়। Let them তত্ত্বটা আমাদের সেই ভয়গুলোর মুখোমুখি হতে শেখায়।
আচ্ছা, বিষয়টা একটু পরিষ্কার হচ্ছে। এটা আসলে একটা মানসিক সীমানা তৈরি করার মতো। যে যুদ্ধটা জেতা সম্ভব নয়, সেই যুদ্ধ থেকে নিজেকে সরিয়ে আনা। যেমন মেল রবিন্সের সারাংশে কিছু উদাহরণ দেয়া আছে। Let them be disappointed in you, ওদের আপনার উপর হতাশ হতে দিন, বা let them disagree with your life choices. এই কথাগুলো মেনে নিতে পারলে প্রকৃত একটা অদ্ভুত শান্তি লাগার কথা, কারণ আমরা সারা জীবনই তো অন্যদের খুশি করার একটা অদৃশ্য চাপ নিয়ে চলি।
একদম। অন্যের প্রত্যাশার ভার বইতে বইতে আমরা ক্লান্ত হয়ে পড়ি। এই তত্ত্বটা সেই ভার থেকে মুক্তির কথা বলে। কিন্তু জ্যাসা আপনি আগেই বলছিলেন, এটা গল্পের অর্ধেক অংশ মাত্র। যদি আমরা শুধু let them অংশে আটকে থাকি, তাহলে সত্যিই মনে হতে পারে যে আমরা নিষ্ক্রিয় হয়ে পড়ছি বা জীবন থেকে নিজেদের গুটিয়ে নিচ্ছি। এখানেই তত্ত্বের দ্বিতীয় এবং আমার মতে সবচেয়ে শক্তিশালী অংশটি আসে।
ঠিক, কারণ এতক্ষণ যা আলোচনা হলো তাতে মনে হচ্ছে আমি যেন বলছি, যাই হোক, আমার কিছু করার নেই। কিন্তু এটা তো খুব ক্ষমতাহীন একটা অনুভূতি। তাহলে শক্তিটা আসবে কোথা থেকে? এখানেই কি let me বা আমাকে করতে দিন অংশের ভূমিকা শুরু হচ্ছে?
এক্স্যাক্টলি। Let them যদি হয় শক্তি বাঁচানোর কৌশল, তাহলে let me হল সেই বাঁচানো শক্তিটাকে সঠিক জায়গায় বিনিয়োগ করার কৌশল। যে বিপুল পরিমাণ মানসিক শক্তি আপনি আপনার বন্ধুকে বোঝানোর জন্য, তার আচরণ বিশ্লেষণ করার জন্য বা মনে মনে তার সাথে ঝগড়া করার জন্য ব্যয় করছিলেন, সে পুরো শক্তিটা এবার নিজের দিকে ফিরিয়ে আনুন। নিজেকে প্রশ্ন করুন, let me, অর্থাৎ আমাকে কি করতে দিন।
দারুণ।
তাহলে বন্ধুর ওই উদাহরণটাতেই ফিরে যাই। আমি ওকে ওর মতো প্ল্যান বাতিল করতে দিলাম। এখন let me প্রয়োগ করে আমি কি করতে পারি?
আপনি নিজেকে বলতে পারেন, "Let me feel my disappointment without trying to fix it." মানে আমাকে আমার হতাশাটা অনুভব করতে দিন, এটাকে ঠিক করার চেষ্টা না করে। আরও গভীরে গিয়ে, "Let me decide if this friendship is actually balanced." মানে আমাকে সিদ্ধান্ত নিতে দিন যে এই বন্ধুত্বটা আদৌ ভারসাম্যপূর্ণ কিনা, নাকি আমি সবসময় বেশি চেষ্টা করি। অথবা "Let me communicate my feelings clearly and calmly." আমাকে আমার অনুভূতিগুলো শান্তভাবে প্রকাশ করতে দিন, ওকে বদলানোর জন্য নয়, বরং নিজের সত্যটাকে সম্মান জানানোর জন্য। এবং সবশেষে, "Let me make a new plan that will make me happy with or without them." আমাকে এমন একটা নতুন পরিকল্পনা করতে দিন যা ওকে ছাড়া বা ওকে নিয়েই আমাকে আনন্দ দেবে।
বাহ, এই পরিবর্তনটা তো বিশাল। ফোকাসটা তুমি কেন এমন করলে থেকে সরে এসে এখন আমি আমার জন্য কি করব তে চলে আসছে। এটা তো আর নিষ্ক্রিয় থাকা হলো না, বরং এটা অনেক বেশি সক্রিয় এবং কি বলে ক্ষমতায়নের একটা জায়গা। অন্যের আচরণের শিকার হয়ে বসে না থেকে আমি আমার জীবনের চালকের আসনে বসছি।
আপনি একদম মৌলিক বিষয়টা ধরেছেন। শিকার বা ভুক্তভোগীর মানসিকতা থেকে বেরিয়ে এসে নিজের জীবনের কর্তা হয়ে ওঠার দর্শন এটা। বাস্তবতা হল, আমরা কেবল নিজেদেরকেই নিয়ন্ত্রণ করতে পারি, আমাদের চিন্তা, আমাদের প্রতিক্রিয়া, আমাদের সিদ্ধান্ত। যখন আমরা এই সত্যটা মন থেকে মেনে নিই, তখন অন্যের কাজের জন্য নিজেকে দায়ী করা বা হতাশ হওয়াটা কমে যায়। আমরা বুঝতে পারি, বন্ধুর প্ল্যান বাতিল করাটা তার বিষয়, কিন্তু আমার ভালো থাকাটা আমার বিষয়।
কিন্তু এখানে একটা ব্যবহারিক প্রশ্ন আছে। এই তত্ত্বটা কি সব ক্ষেত্রে একইভাবে প্রযোজ্য? ধরুন কর্মক্ষেত্রে আমার দলের কোনো সদস্য বারবার ডেডলাইন মিস করছে, যার ফলে পুরো প্রকল্পের ক্ষতি হচ্ছে এবং দায় আমার ঘাড়ে আসছে। তখনও কি আমি বলবো, "Let them miss the deadline"? এটা তো দায়িত্বজ্ঞানহীনতার পরিচয় হবে।
খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, আর এখানেই তত্ত্বটির সূক্ষ্মতা বুঝতে হবে। Let them theory মানে দায়িত্ব এড়িয়ে যাওয়া বা খারাপ আচরণকে মেনে নেওয়া নয়। এর অর্থ হল আপনার কাজের উদ্দেশ্যটা বদলে ফেলা। কর্মক্ষেত্রে উদাহরণে আপনার উদ্দেশ্য যদি হয় আমি ওকে সময় মতো কাজ করতে বাধ্য করব, তাহলে আপনি ব্যর্থ হবেন এবং হতাশ হবেন, কারণ আপনি ওকে নিয়ন্ত্রণ করতে পারবেন না।
তাহলে সঠিক পদ্ধতিটা কি হবে?
সঠিক পদ্ধতি হল let them এবং let me দুটোই প্রয়োগ করা। প্রথমত মেনে নিন যে আপনি তাকে জোর করে দায়িত্বশীল বানাতে পারবেন না। So let them face the natural consequences of their actions. ওদেরকে ওদের কাজের স্বাভাবিক পরিণতির মুখোমুখি হতে দিন।
এবার let me অংশে আসুন। Let me set clear boundaries. আমাকে স্পষ্ট সীমানা নির্ধারণ করতে দিন। Let me communicate the impact of their missed deadlines in writing. ওদের ডেডলাইন মিস করার প্রভাব সম্পর্কে আমাকে লিখিতভাবে জানাতে দিন। Let me escalate the issue to our manager if it continues. মানে যদি এটা চলতেই থাকে, তাহলে প্রকল্প এবং আমার নিজের কাজকে সুরক্ষিত রাখতে আমাকে বিষয়টা ম্যানেজারের কাছে নিয়ে যেতে দিন। দেখুন, এখানে আপনি কিন্তু নিষ্ক্রিয় নেই, আপনি সক্রিয়ভাবে পদক্ষেপ নিচ্ছেন। কিন্তু আপনার পদক্ষেপের উদ্দেশ্য ওকে ঠিক করা নয়, বরং নিজের দায়িত্ব এবং সীমানা রক্ষা করা।
এটা একটা দারুণ পার্থক্য। তার মানে আমার পদক্ষেপগুলো আসছে হতাশা থেকে নয়, বরং আত্মরক্ষা এবং পেশাদারিত্ব থেকে। এটা তো সম্পর্কের ক্ষেত্রেও সত্যি। যদি কোনো বন্ধু বারবার এমন আচরণ করে যা আমাকে কষ্ট দেয়, তাহলে লেট দেমের অর্থ এই নয় যে আমি আজীবন সেই কষ্ট সহ্য করব।
একদম। তখন আপনার let me হতে পারে let me reevaluate this friendship, আমাকে এই বন্ধুত্বটা পুনর্বিচার করতে দিন। অথবা let me distance myself to protect my peace, আমার মানসিক শান্তি রক্ষার জন্য আমাকে দূরত্ব তৈরি করতে দিন। এই তত্ত্ব আমাদের শেখায় যে একমাত্র যে জিনিসটা আমরা বদলাতে পারি তা হল আমাদের নিজেদের পদক্ষেপ। আর মাঝে মাঝে সবচেয়ে শক্তিশালী পদক্ষেপ হল একটা পরিস্থিতি থেকে সরে আসা।
কিন্তু এই পুরো প্রক্রিয়ায় একটা ঝুঁকিও তো আছে। আমরা যদি সব সময় অন্যদের তাদের মতো চলতে দিই আর নিজের সীমানা নিয়ে এত সচেতন থাকি, তাহলে কি আমরা ধীরে ধীরে একা হয়ে পড়ব না? স্বার্থপর হিসেবে পরিচিত হব না? সম্পর্কের উষ্ণতা বা গভীরতা কি কমে যাবে না?
এটা একটা খুব মানবিক ভয়। আমাদের মনে হয় সম্পর্ক টিকিয়ে রাখতে হলে অন্যের সব কিছু মানিয়ে নিতে হবে। কিন্তু ভেবে দেখুন, যে সম্পর্কগুলো শুধু আপনার মানিয়ে নেওয়ার উপর টিকে আছে, সেগুলো কি আদৌ স্বাস্থ্যকর? এই তত্ত্ব স্বার্থপর হতে শেখায় না, আত্মযত্ন বা সেলফ রেসপেক্ট শেখায়। একটা সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। স্বার্থপরতা হল অন্যের ক্ষতি করে নিজের সুবিধা দেখা, আর আত্মযত্ন হল অন্যের স্বাধীনতাকে সম্মান জানানোর পাশাপাশি নিজের মানসিক শান্তিকেও গুরুত্ব দেওয়া। যখন আপনি শান্ত ও স্থির থাকবেন, তখন আপনার সম্পর্কগুলো আরও গভীর হবে, কারণ সেগুলো নির্ভরতা বা নিয়ন্ত্রণের ওপর ভিত্তি করে নয়, বরং পারস্পরিক শ্রদ্ধার ওপর ভিত্তি করে গড়ে উঠবে।
তাহলে আজকের আলোচনা থেকে যা বুঝলাম, এটা আসলে একটা দুই ধাপের মানসিক কৌশল। প্রথমত let them, অর্থাৎ যা আপনার নিয়ন্ত্রণের বাইরে তা নিয়ে অহেতুক শক্তি ক্ষয় করা বন্ধ করুন। মেনে নিন যে আপনি মানুষকে বদলাতে পারবেন না।
আর দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল let me, সেই বাঁচানোর শক্তি ও মনোযোগ নিজের ওপর বিনিয়োগ করুন। নিজের প্রতিক্রিয়া, নিজের সিদ্ধান্ত এবং নিজের ভালো থাকার দায়িত্ব নিন।
একদম। আর এটা কোনো জাদু নয় যে একদিনেই হয়ে যাবে। এটা একটা অভ্যাস, একটা চর্চা। প্রথম প্রথম খুব কঠিন লাগবে, মনে হবে আপনি হাল ছেড়ে দিচ্ছেন। কিন্তু যতবার আপনি সচেতনভাবে এই তত্ত্বটা প্রয়োগ করবেন, ততবার আপনি অনুভব করবেন যে আপনার কাঁধ থেকে একটা বিশাল বোঝা নেমে যাচ্ছে। আপনি বুঝতে পারবেন সত্যিকারের ক্ষমতা অন্যকে নিয়ন্ত্রণ করায় নেই, বরং নিজেকে শান্ত রাখায় আছে।
আলোচনাটি শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই।
অবশ্যই। ভাবনার বিষয় হিসেবে এটা কেমন হয়? নিজের জীবনের এমন একটি সম্পর্ক বা পরিস্থিতির কথা ভাবুন যেখানে আপনি ক্রমাগত কিছু একটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করে যাচ্ছেন। সেটা হতে পারে আপনার সঙ্গীর কোনো অভ্যাস, আপনার সন্তানের পড়ার ধরন বা কোনো বন্ধুর জীবনযাপনের পদ্ধতি। এবার শুধু একদিনের জন্য নিজেকে বলুন, আজ আমি ওকে বদলানোর চেষ্টা করব না। Let them be. সেই দিন যে মানসিক শক্তিটা বাঁচবে, সেটা দিয়ে নিজের পছন্দের কোনো একটি কাজ করুন। দেখুন তো আপনার নিজের অনুভূতিতে কোনো পরিবর্তন আসে কি না। এই ছোট্ট পরীক্ষাটাই হয়তো একটা বড় পরিবর্তনের সূচনা হতে পারে।